উত্তর বাংলার এক পুরনো জনপদ, শত বছরের নীরবতা বুকে নিয়ে দাঁড়িয়ে আছে এক রহস্যময় স্থাপনা, নিদারিয়া মসজিদ। দাড়িহীন এক সুবেদারের মানত, পুরনো কবরের গল্প, হারিয়ে যাওয়া জমির ইতিহাস। আজ আমরা শুনব সেই মসজিদের জন্মকথা, সৌন্দর্য আর অজানা রহস্য। নিমগ্ন নিস্তব্ধতায় দাঁড়িয়ে রয়েছে একটি এক কক্ষের মসজিদ। বাইরে থেকে দেখে মনে হবে সরল, কিন্তু কাছে গেলে বুঝবেন এ যেন ইতিহাসের নীরব সাক্ষী। মসজিদটি ছোট, কিন্তু এর স্থাপত্য ভারী, দৃঢ়। মোটা দেয়াল, তিনটি উঁচু গম্বুজ, চার কোনায় চারটি পিলার, যেন সময়ের আঘাতেও অটল থাকে এমনভাবে এগুলো তৈরি। একটি মাত্র প্রবেশদ্বার, আর তার পাশেই রহস্যময় একটি স্টোর রুম। মানুষ বলে একসময় এখানে ইমাম সাহেবরা তাদের গুরুত্বপূর্ণ জিনিস রেখে দিতেন। কিন্তু কেউ কেউ বলে রাতের বেলা এখানে অদ্ভুত শব্দ শোনা গেছে। মসজিদের সামনেই রয়েছে বিশাল ঈদগাহ। উত্তর পূর্ব কোণে আছে পুরনো এক কবরস্থান, যার চারপাশে কুয়াশা নামলে নাকি অন্য এক জগতের মতো লাগে। আর বাম পাশে একটি কবর, যার পরিচয় নিয়ে মানুষের মধ্যে নানা ধারণা। ইতিহাস বলে এগারোশো ছিয়াত্তর হিজরি সালে এই মসজিদ নির্মাণ করেন সুবেদার মনসুর খা। কিন্তু তার গল্পটা একটু আলাদা। কথিত আছে মনসুর খাঁর মুখে কোনোদিন দাড়ি হতো না। একদিন তিনি আল্লাহর কাছে মানত করলেন, হে আল্লাহ, যদি আমার মুখে দাড়ি ওঠে আমি একটি মসজিদ তৈরি করে আপনাকে ধন্যবাদ জানাবো। সময় গেল। এক ভোরবেলা নাকি তিনি আয়নার সামনে দাঁড়িয়ে দেখলেন মুখে তার দাড়ি উঠেছে। কথা দিয়েছিলেন, তাই তৈরি করলেন নিদারিয়া মসজিদ। মানুষ বলে তার কবরটি হয়তো মসজিদের বাম পাশেই সেই অজ্ঞাত কবরটাই। মসজিদের মোট জমি দশ একর ছাপ্পান্ন শতক। এই জমির আয়ে চলত প্রতি বছর ওয়াজ মাহফিল, মসজিদের উন্নয়ন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি নাকি এই জমিগুলো দখল করতে শুরু করে। মসজিদ কমিটি ও এলাকাবাসী এখনও আইনি লড়াই চালিয়ে যাচ্ছে জমির পুনরুদ্ধারের জন্য। গ্রামের মানুষ বলে রাতে স্টোর রুমের ভেতর নাকি কারো হাঁটার শব্দ শোনা যায়। শুক্রবার রাতে অদ্ভুত আলোয় দেখা গেছে নাকি এখানেই সাবেক ইমামের পুরনো কিতাব রাখা হতো, আর কেউ তা দেখা পছন্দ করত না। ইতিহাস এসবের সত্যতা জানে না, কিন্তু গ্রামবাসীর মুখে মুখে এগুলোই কিংবদন্তি হয়ে আছে।
বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই মসজিদটিকে প্রত্ন সম্পদ হিসেবে তালিকাভুক্ত করেছে, কিন্তু এখনও এটিকে কেন্দ্র করে পূর্ণাঙ্গ গবেষণা হয়নি। অনেকেই মনে করেন উত্তর বাংলার মসজিদের স্থাপত্যে এটি বিশেষ উদাহরণ। ঢাকা থেকে কুড়িগ্রামগামী বাসে বড়বাড়ি নামুন, সেখান থেকে অটোরিকশা বা ভ্যানে করেই নয়ারহাট, আর তার কাছেই এই রহস্যময় নিদারিয়া মসজিদ। নিদারিয়া মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি মানতের গল্প, বিশ্বাসের গল্প, গ্রামবাসীর সংগ্রামের গল্প। সময়ের দেয়ালে আজও তার দাগ অমলিন হয়ে আছে। হয়তো কোনোদিন এই মসজিদ পুরোপুরি পুনরুদ্ধার হবে আর ফিরে পাবে তার হারানো গৌরব। বাংলাদেশের অজানা ইতিহাস, স্থাপত্য ও রহস্যময় গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।